প্রাকৃতিক দুর্যোগে ঘর ভেঙে গিয়ে অসহায় মহিলা আবাস যোজনার ঘর চেয়ে দশ বছর ধরে স্থানীয় সদস্যদের কাছে ঘুরছেন, তাও কোনো সুরাহা হয়নি। রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর স্কুল পাড়ায় পঞ্চান্ন বছরের এক মহিলার আশ্রয় এখন বাবার বাড়িতেই। তিরিশ বছরের পুরনো মাটির ঘরেই বসবাস করত। গত ছ মাস আগে ঝড়ে তার ঘর ভেঙে চাপা পড়ে ওই মহিলা। এরপর তার ভাই তার নিজের ঘরে আশ্রয় দেয়। ওই মহিলার অভিযোগ, দশ বছর ধরে স্থানীয় পঞ্চায়েত সদস্যদের কাছে তিনি আবাস যোজনার ঘরের দাবি করেন, কিন্তু আস্থা ছাড়া কোনো কিছুই মেলেনি। অথচ বড় বড় ছাদ দেওয়া ঘর যাদের আছে তাদেরকেই ঘর পাইয়ে দেওয়া হচ্ছে।
আমার ঘর পড়ে গেছে ঝড়ে। আমি ঘুরে ঘুরে মানে মেম্বারদের কাছে দশ বছর ধরে আমি যাচ্ছি, আমার ঘর দিচ্ছে না। এই ঝড়ে ঘর পড়ে গেছে। আমি এখন পরের ঘরে একজনার বাস করি। আমার একটা ঘরের প্রয়োজন সরকার থেকে আমার দরকার। এলাকায় বড় লোকের দেখছি দুতলা বাড়ির ঘর আসছে, অনেকজনার ঘর আসছে। আমি ঘরের জন্যে যাচ্ছি মেম্বারের কাছে বারবার, আমার ঘর দিচ্ছে না। আমার ঝড়ে ঘর পড়ে গেছে। আমার ভাইরা এখন অপারের ভাইয়েরা আমার প্রাণের বাঁচানোর জন্য আমার তাদের ঘরে থাকতে দিয়েছে। তা আমি এখন থাকবো কোথায়? আমার তো একটা ঘরের প্রয়োজন দরকার।
আমার বোন রঞ্জন বিবি মানে ওই মানে মাটির ঘরেই থাকতো, ওই দীর্ঘ তিরিশ বছর ধরেই আছে প্রায় কম বেশি, ঠিক আছে। এবছরেই আপনার আষাঢ় মাসের ঝড়েতে মানে ঘরটা পড়ে যায়। ঘরটা পড়ে গেলে আমরা এসে সব সবাই এসে উদ্ধার করে আপাতত আমার ঘরের মধ্যে এখন রেখেছি। এই প্রায় এখনও আছে, ছ মাস ধরেই আছে আমার ঘরেতেই, ঠিক আছে। উদ্ধার হয়ে গেছে, তার কোনো এই ঘর পাওয়ার যোগ্য, কিন্তু এখনও ঘর কোনো মতেই ও পায়নি আর কি।
রাজারহাট বিডিও জানান, বিষয়টি তারা খতিয়ে দেখছেন। স্থানীয় জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন বলেন, ঘটনাটি তিনিও শুনেছেন। ওই মহিলা ঘর পাওয়ার যোগ্য, তার ঘর একেবারেই ভেঙে গিয়েছে। তিনি আরও জানান, তিনি পরিদর্শনে যাবেন এবং বিডিও ও জেলা সভাপতির সাথে কথা বলবেন।
প্রায় দীর্ঘ আট নয় বছর কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা বাংলাকে দিচ্ছে না এবং খুব স্বাভাবিকভাবেই বাংলার অনেক গরিব মানুষ ঘর থেকে বঞ্চিত হয়েছে, ঘর পাওয়া থেকে। তার মধ্যে বহু মানুষের ঘর ভেঙে গেছে, ঘর পড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। এবং আমি নিজে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলাম, আমি নিজেও অনেকগুলো চেষ্টা করেছি, অনেকভাবে চেষ্টা করেছি, সেই সময় আমি কোনো ঘর দিতে পারিনি।
বর্তমানে বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনায় টাকা দেবেন বলেছেন এবং ডিসেম্বর মাসে সেই বাড়িটা তিনি দেবেন। এই সার্ভে রিপোর্টটা একটা সময় অনেক আগে করা ছিল, আট বছর আগে। সেই আট বছর আগে সার্ভে রিপোর্টের উপরে এখন কিন্তু নতুন করে আবার ফের ইনকোয়ারি হচ্ছে। আপনারা যেটা বলছেন আমরা একটু তদন্ত করে দেখব। আমি নিজে ব্যক্তিগতভাবে, যেহেতু ওই জেলা পরিষদের আমি নিজেও মেম্বার, আমি নিশ্চিতভাবে এটা বলতে পারি, যদি মাটির বাড়ি থাকে আর সেই বাড়ি একদম ভেঙে পড়ে যায়, আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে, সভাধিপতির সঙ্গে আলোচনা করে সে যাতে ঘর পায় তার পূর্ণ ব্যবস্থা আমি করে দেবো। মাটির বাড়ি ভেঙে গেছে ঘর, সে ঘর পাবে না, এটা হবে না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আমরা আবেদন করব, এই ঘরটা তাকে পাইয়ে দেবেন।
রিপোর্ট, Exposebarta.